এক বিধবার একটা ছেলে হইছে, এই যে ওনারা মুখ টেপাটিপি করতেছে, বিধবার ছেলে হয় না, কোন কায়দায় হয়? এইবার ভাবতেছে কোন কায়দায় হলো। তোমরা যেভাবে বলছো সে ভাবছো ওভাবে না। সন্তানটা পেটে আইছিল 5 মাসের বাচ্চা রেখে স্বামী দিয়ে মারা গেছে। সেই সন্তান প্রসব যখন হয়েছে তখন কি স্বামী বাঁচি আছে? তা বিধবার হলো না? আর ওনরা ভাবছে ইন্টু মিন্টু করি হয়েছে। ওই রকম ফাজিল কথা আমি কই না, ওই ধরনের মানুষ আমি নাকি কোনোদিন? আমার চেনো না। তাই তা ওই বিধবার স্বামী নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, বাসুর নাই, দেবর নাই। ভাবলো আমি এই বাচ্চাটা নিয়ে বাপের বাড়ি যাই। তা বাপের বাড়িতে গিয়ে কাজ টাজ করে খায়। ছেলেটার 6-7 বছর যখন বয়স হয় একটু সাধুর সঙ্গে মন দিছে, কেউ নাই, একটু সাধুর বাজারে যাই, সেখানে গিয়ে একটু হরিনাম শুনে তো আনন্দ পাই। কি সত্যি কথা না মা? কিন্তু সাধুর বাজারে যাবা বুঝিয়ে শুনে গোসাই ধরবা, কিন্তু সব গোসাইরা কিন্তু ঠিকঠাক না। এই যাবার যদি কয় যে গোসাই কি কথা কয় কেন, তাহলে খবর দিয়ে নাম ধরে বলে দেবানে, হ্যাঁ আমার জানা আছে, বুঝিস? তা মাঝে মাঝে হরি সবাই যায়, বৈষ্ণব সবাই যায়, কিন্তু একটা দোষ আছে ওই ছেলেটার গায়ে। ছেলেটার গান শুনলেই পায়খানা পায়, গান শুনলি। এখন আজকে নিয়ে গেছে, সবাই গান ধরেছে সুন্দর মতো আসরের বন্দনা গান। দয়া করে এসো গৌরাঙ্গ রায়, দয়া করে
এসো গৌরাঙ্গ রায়,
তোমার ভাইনি তাইকে সঙ্গে করে এই আসরে উদয় তোমার ভাই।
তোমার ভাইনি তাইকে সঙ্গে করে এই আসরে হও
উলুধ্বনি দাও মা, হরি বলো। দয়া করে।
এসো গৌরাঙ্গ রায়।
যেই গান গাইছে ওর তো হাগা এসে গেছে।
ওর মারে কয়, ও মা আমি হাঁকবো। সবাই কয় কেবল গানে ভাব হয়ে আইছে, আর এই ছাতা নিয়ে আইছে, ওর পায়খানা পাইছে, বেরো। এখন বাবা মরা ছেলে, সবাই রাগ করলেও মা কি রাগ করতে পারে? ওরে বাইরে নিয়ে সোসাই টোসাইয়ে পায়খানা করে বলছে, বাবা ফিরে দিন তোর পায়খানা আসলি আর কোষ না। কয় কব না, আমি কি প্যান্ট পরিয়ে পায়খানা করে দেবো নাকি? কয় না, তোর যখন ওইরকম গান শুনে পায়খানা পাবে তুই অমনি দাঁড়াইয়ে নাচবি আর কবি, ও মা গান গাবো, ওই ও মা গান গাবো, ও মা গান গাবো, ওই ও মা গান গাবো। গান মানে যে পায়খানা, তুই জানবি আর আমি জানবো, আর কেউ জানবে না। ওরে ওই শিখই দিয়ে পরে আবার কয়দিন পরে হরি সবাই নিয়ে গেছে, সবাই গান ধরেছে, ভক্তি বিনে সে ধন মেলে না, ভক্তি
সে ধনে মেলে না,
বিনে প্রেম ভক্তি বল ওরে নয়নের জল অসাধনে পাবে না, ভক্তি
সে ধনে মেলে না।
ও দাঁড়াই, ও মা গান গাবো, ওই ও মা গান গাবো, ও মা গান গাবো, ওই ও মা গান গাবো। সবাই কয়, এইরকম ছেলে সবার গর্বে হয় না রে। দুই দিন আসার পরে গান শিখে গেছে। আগের জন্মের এগোনো না থাকলে হয় না। ফুলের মালা আন, এরে মালা দে। আগের দিন তাড়াই দিতি কইছি, কই রে মালা কই, দে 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 ফুলের মালা দে, তাড়াতাড়ি দে, গান গাবে রে। এই ছেলেরে মালা না দিলে পারা যায়? আরে তোরা মালা নিয়ে আয়, উলুধ্বনি দে, এমন ছেলে হয় না রে। ওর মা কয় আমার এতটুক, ওর মা কয় আমার এতটুক ছেলে দিয়ে আমি গান গাওয়াবো না। এই এই তোর কিসের গান গাওয়া, বেরো, লেখাপড়া শিখাবো। ওর মা তো জানে গান মানে পায়খানা, বাইরে চল। বাইরে নিয়ে গান টান গাওয়াইয়ে সোসাই নিয়ে আইছে। আর ওর মা ভাবতেছে এইভাবে যদি প্রত্যেক দিন নিয়ে আসি আর এক এক গান ধরে, আর যদি দাঁড়ায় কয় মা গান গাবো, ও মা গান গাবো, কয়বার বাইরে নিয়ে যাব? একবার যদি ধরা পড়ি কপালে আসি বাড়ি। আজকে সারা রাত্রির জন্যে জাগরণের গান আছে। মাঘ মাস শীতের রাত, ওরে ওর দাদুর কাছে লেপের তলে শোয়াই রাখে ওর মা গেছে।
ওর মা ওই জায়গায় দিয়ে আনন্দ করতেছে, ও তো আজকে যায় নাই। ভোরবেলায় টলিও বড় গিয়াইছে, আগে টল দিত না, দোতারা বাজাইয়া আসে দরজায় গান ধরেছে, ও দাদুর লেপের তলে শুয়েছে। রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখসারি ডেকে বলে,
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি ডেকে বলে।
বৃন্দাবনের যত গোপীগণ জেগেছে সকলে,
বৃন্দাবনে যত সখীগণ
জেগেছে সকলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি
ডেকে বলে।
রাই জাগো জাগো শ্যাম জাগো জাগো, সুখ সারি ডেকে
বলে।
দরজায় বৈরাগীরা গান ধরছে, আর ওই গান ওই লেপের তলে বসে শুনছে। শুনে লাফ দিয়ে উঠেই নাচনা আরম্ভ করেছে, দাদু গান গাবো, ও দাদু গান গাবো, ও দাদু গান গাবো, ও দাদু। ও দাদু কয়, একে চড়ে তোর দাঁতের পাটি ভেঙে দেবো, সকালবেলায় গান গাবে, চুপ। ওর দাদু তো জানে না গান মানে পায়খানা, দাদু তো জানে না গান মানে পায়খানা। ও তো গান গাবেই। দাদু কয়, আজকে গাস না, তোমাকে মাইকের নাম কি? মাইক কি? সুরসঙ্গীত। কালকে তোরে নবদ্বীপে সুরসঙ্গীত মাইক আনিয়ে দেবানি, তারপরে ভক্তদের ডাকিয়ে আনবানে, তাকে সামনে গাছ কেনে। গান যখন শিখছিস অল্প বয়সে, ওর দাদু তো জানে না গান মানে পায়খানা।
দাদু তো জানে না।
ও বলতেছে, দাদু গান না গেয়ে পারবো না, দাদু গান গাবো, ও দাদু গান গাবো, ও দাদু গান গাবো। কয় তুই গাবি? কয় আমি পাতিয়ে দিলাম কান, ছোট্ট করে গা গান। যেই কান পাতিয়ে দিয়েছে, কানের উপর বসে নাক মুখ নেটায় গেছে একদম। দাদু বলে, ডাকি, এই তোর গান নাকি? কয় দাদু ভাই তোমার তো জানা নাই, এই গান আমি প্রত্যেক দিন যাইয়ে গাই, তুমি জানো না গান গাইছে নেটাই থুয়ে গেছে। কি আমার গল্পটা খারাপ? রস পাইছো তো নাকি?